কামারদা, বারে বারেই একই ছবি দেখা যাচ্ছে, এত ভালো দল খেলছে তাও এক পয়েন্ট পাচ্ছে, এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট, তিন পয়েন্ট হতে পারতো।
ISL আমরা ফার্স্ট টাইম খেলছি, কোচ এখন বুঝতে পারছে না। চার পাঁচ মিনিটের জন্য কোচকে এগুলো চেঞ্জ করার কোনো দরকারই ছিল না। অ্যালেক্সিসকে আর ফ্রাঙ্কাকে চেঞ্জ করে দিয়ে ওদের ওদের ডিফেন্সটা ফ্রি হয়ে গেছে, তিন চার মিনিটের মধ্যে গোল হয়েছে।
একদম।
লাস্ট ম্যাচেও তাই হয়েছে, এখনও তাই হয়েছে। এবার কোচের সঙ্গে কথা বলতে হবে।
এইটাই
আর কোচের সিদ্ধান্তে কি আপনি নারাজ?
না, নারাজ না, ঠিক আছে। ফার্স্ট এখন ISL খেলছি, এখন ওরও তো অভিজ্ঞতা নেই এখানকার, এ এখানে হান্ড্রেড মিনিট খেলতে হবে, সে অনুযায়ী টিমটাকে তৈরি করতে হবে।
একদম।
পরের ম্যাচ অ্যাওয়ে গেম আছে সব।
সে ঠিক আছে, আবে হোম কিছু নেই, এখন যে ভালো খেলবে সে জিতবে, এই হচ্ছে ব্যাপার।
আর আরো
আজকে আমরা অনেক চান্স ক্রিয়েট করেছি, বারপোস্টে লেগে গেছে, হারিনি, এটা ভাগ্য ভালো, কেন বারপোস্টে লাগাটা অলওয়েজ আমরা হেরে যাই, আমরা কি সবাই বারপোস্ট থেকে ব্যাক করলে হেরে যাই। কিন্তু এখন
কামার কামারদা আরো একটা কথা রয়েছে, যেহেতু রিজার্ভ বেঞ্চটা অতটাও স্ট্রং না ISL এর জন্য মোহামেডানে, সেক্ষেত্রে কি কোচ এই পরিবর্তনগুলো এই চিন্তা ভাবনা করেই করছে?
দেখছি, এখন আমরা সময় পাইনি, আমরা কুড়ি দিন মাত্র বাইশ দিন পেয়ে সময় পেয়েছি। এখন প্র্যাকটিসটাও আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্লেয়ার ফিট নেই। এই সতেরো নম্বর প্লেয়ারটা অনেক উঁচু উঁচু স্তরের প্লেয়ার আছে, কিন্তু এখন ফিটনেস না হলে যা হয়, দেখছি দু চারটে ম্যাচ হওয়ার পরে আমার মনে হয় আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে।
একদম।
এমনিও কোচ বলেছিল যে চারটে পাঁচটা ম্যাচের পরেই আমরা একটা রেজাল্টের জন্য আমরা চিন্তা ভাবনা করতে পারি।
হ্যাঁ।
তাও আমার প্লেয়ার খুব ভালো, ইয়াং ছেলেরা খুব ভালো খেলছে, আশা করি নেক্সট ম্যাচ থেকে আমরা ভালো।